আজ আমরা এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যা মানব ইতিহাসের শুরু থেকে আলোচনা হচ্ছে, প্রেম, বা আরও নির্দিষ্ট করে বললে মেয়েরা কেমন ছেলেদের পছন্দ করে। অনেকেই হয়তো ভাবছেন, ইস, যদি এর একটা সহজ ফর্মুলা থাকতো, তাই না? মজার ব্যাপার হলো, কিছু বিষয় সত্যিই আছে যা মেয়েদের কাছে ছেলেদের আকর্ষণীয় করে তোলে। চলুন আজ সেই রহস্যের জট একটু খোলার চেষ্টা করি। প্রথমেই আসি আত্মবিশ্বাসের কথায়। আত্মবিশ্বাস মানে এই নয় যে আপনাকে সুপারহিরো হতে হবে বা সব জানতা হতে হবে। আত্মবিশ্বাস মানে হলো আপনি নিজেকে চেনেন, নিজের ভালো মন্দ দিকগুলো জানেন এবং সেগুলোকে মেনে নিয়েছেন। একজন আত্মবিশ্বাসী ছেলে তার ব্যক্তিত্বে স্থির থাকে, অন্যকে প্রভাবিত করার জন্য ভান করে না। এই গুণটা মেয়েদের কাছে ভীষণ আকর্ষণীয়। ভাবুন তো, যে ছেলে নিজেই নিজেকে বিশ্বাস করে না, তাকে অন্য কেউ কি করে বিশ্বাস করবে? দ্বিতীয় যে গুণটির কথা বলবো তা হলো যত্নশীলতা ও সংবেদনশীলতা। মেয়েরা এমন ছেলে পছন্দ করে যে তাদের অনুভূতির কদর করে, ছোট ছোট বিষয় খেয়াল রাখে। যেমন আপনার বান্ধবী বা পরিচিত কেউ মন খারাপ করে থাকলে আপনি যদি তার খোঁজ নেন, তাকে ভরসা দেন, তাহলে এটা তার মনে একটা ইতিবাচক প্রভাব ফেলবে। শুধু নিজের কথা না ভেবে অন্যের প্রতি সহানুভূতি দেখানোটা খুব জরুরি। এর মানে এই নয় যে সবসময় অতিরিক্ত আবেগপ্রবণ হতে হবে, বরং সঠিক সময়ে সঠিক সমর্থন দেওয়া। তৃতীয় হচ্ছে রসবোধ। জীবনটা তো আর শুধু সিরিয়াস বিষয় নিয়ে নয়, তাই না? একটু হাসি ঠাট্টা, হালকা মেজাজ সম্পর্ককে আরও সহজ আর সুন্দর করে তোলে। যে ছেলে মেয়েদের হাসাতে পারে, তাদের মন ভালো করে দিতে পারে, সে এমনিতেই অন্যদের থেকে এক ধাপ এগিয়ে থাকে। তবে রসবোধ মানে কাউকে অপমান করা বা কটু কথা বলা নয়, বরং বুদ্ধিদীপ্ত ও নির্মল হাসি ঠাট্টা। চতুর্থ যে বিষয়টি খুব গুরুত্বপূর্ণ তা হলো শ্রদ্ধাবোধ। শুধু আপনার পছন্দের মেয়ের প্রতি নয়, সবার প্রতি, বন্ধু, পরিবার, এমনকি অচেনা মানুষের প্রতিও শ্রদ্ধাশীল হওয়া। যে ছেলে মেয়েদের মতামতকে সম্মান করে, তাদের স্বাধীনতায় বিশ্বাস করে, তাকে মেয়েরা অনেক বেশি পছন্দ করে। নারী পুরুষ সমতার এই যুগে এই গুণটার গুরুত্ব অপরিসীম। সব শেষে নিজের প্রতি যত্ন ও পরিচ্ছন্নতা। এটা শুনতে খুব সাধারণ মনে হলেও এর প্রভাব অনেক গভীর। একজন পরিষ্কার পরিচ্ছন্ন গোছানো ছেলে তার ব্যক্তিত্বে একটা বাড়তি আকর্ষণ যোগ করে। শুধু দামি পোশাক পরলেই হবে না, নিজেকে সুস্থ রাখা, নিয়মিত ব্যায়াম করা এবং পরিপাটি থাকাটাও খুব জরুরি। এটা দেখায় যে আপনি নিজের ব্যাপারে কতটা সচেতন এবং সযত্নশীল।
তাহলে আমরা কি দেখলাম? আত্মবিশ্বাস, যত্নশীলতা, রসবোধ, শ্রদ্ধাবোধ এবং পরিচ্ছন্নতা, এই গুণগুলোই একজন ছেলেকে মেয়েদের কাছে আরও বেশি আকর্ষণীয় করে তোলে। মনে রাখবেন, এর কোনোটি রাতারাতি অর্জন করা যায় না। এগুলো আমাদের ব্যক্তিত্বের অংশ, যা প্রতিনিয়ত গড়ে ওঠে। আসল কথা হলো একজন ভালো মানুষ হওয়া। যখন আপনি নিজের মধ্যে এই গুণগুলো ধারণ করবেন, তখন স্বাভাবিকভাবেই আপনি অন্যের কাছে প্রিয় হয়ে উঠবেন। প্রেম কোনো ফর্মুলা মেনে হয় না, এটা একটা অনুভূতির ব্যাপার। কিন্তু এই গুণগুলো আপনার পথকে সহজ করে দিতে পারে। তাই নিজেকে ভালোবাসুন, নিজের যত্ন নিন এবং অন্যের প্রতি শ্রদ্ধাশীল হন। বাকিটা প্রকৃতি দেখিয়ে দেবে।